হাজিরিন, আজকের ঐতিহাসিক চরমোনাই ময়দানে অনুষ্ঠিত উলামা মাশায়েখ দ্বীনদার বুদ্ধিজীবী সম্মেলনে এ পর্যায়ে সভাপতির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির, এক দল এক বাক্স নীতির রূপকার, ইসলামী ঐক্যের অন্যতম রূপকার, সংগ্রামী জননেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করীম পীর সাহেব হুজুর চরমোনাই। বক্তব্য রাখবেন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আমাদের সম্মানিত ধর্মীয় উপদেষ্টা আফাম খালিদ সাহেব হুজুর আহমদ বারাকাতুহু তিনি গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। সব বিষয়ে তিনি ইঙ্গিত দিয়ে গেছেন, জামে মানে একটা বক্তব্য তিনি রেখেছেন। তাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি অগুছালো দুই একটা কথা বলছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সাল, আজকে চলছে 2025, প্রায় শেষ, ঠিক না? আমাদের মার্কায় দলীয় প্রতীকী একজন এমপিও কিন্তু সংসদে যায় নাই। সুযোগ বহুতবার এসেছে, এখনো আছে। ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে ইসলাম দেশ মানবতার কল্যাণের লক্ষ্যে। অনেকে আমাদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকে যে হয়তোবা কিছু স্বার্থের জন্য আমরা বিভিন্ন সময় পদক্ষেপ গ্রহণ করি। আমি তাদেরকে বলবো, আপনারা ভুল বুঝেছেন, আপনারা বিষয়টাকে সঠিক বলেন না। কারণ আমি কিন্তু কোথাও প্রার্থী হই নাই, আর কেন্দ্রীয় সিদ্ধান্ত হব না, কারণ সারা দেশে আমার সফর করতে হবে।
তা আমি যদি এমপি না হই, মন্ত্রী হওয়ার তো আর কোনো প্রশ্নই আসে না, কথা ঠিক কিনা? তাহলে সরকারি কোনো জায়গায় আমার যাওয়ার কোনো সুযোগও নাই, আছে? কিন্তু দিন রাত্র, এই যে অনেক সময় রাত্র নাই দিন নাই, শরীর সুস্থ থাকুক অসুস্থ থাকুক, নিজের পকেটের পয়সা খরচ করে পাগলের মতো সর্বত্র ঘুরতেছে, এর পিছনে একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না? সেই লক্ষ্য উদ্দেশ্যটা হলো আমরা দেশকে ভালোবাসি, আমরা ইসলামকে ভালোবাসি, আমরা মানুষকে ভালোবাসি। আজকে দেখেন 53 বছর দেশ যারা পরিচালনা করেছে, যেই নীতি আদর্শের মাধ্যমে চলছে, আমরা পেয়েছি এই 53 বছরের ইতিহাসে একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে ফাঁস। আমরা এদের পরিচালনা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়ে মা চিৎকার করে কাঁদছে, আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না। সেই চিৎকার এখন আমাদের কানে ভাসছে। আমাদের সেই শোকের চোখে ইতিহাস, যখন আবু সাঈদের মতো দুই হাত প্রসারিত, যখন এই দেশের জন্য জীবনকে বিলীন করেছে, সেই হাফেজ, সেই আলেম, সেই বাংলাদেশের যারা নাকি এই দেশকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, তাদের জীবনকে দেশের জন্য বিলিয়ে দিয়েছে। শত শত উদীয়মান মেধাবী সন্তানগুলো জীবনের তরে চক্ষু হারিয়েছে, আর কোনোদিন আলো দেখবে না। সেই দৃশ্য এখন আমাদের সামনে ভাসছে। সেই অবস্থায় আজকে আমাদের হযরত আল্লামা খালিদ সাহেব হুজুর তিনি বলেছেন, 54 বছর পর একটা সুযোগ এসেছে। এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, যখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস রচনা করবে, তখন আমাদেরকে নিয়ে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে। এই সুযোগ কাজে লাগাবার জন্যই আজকে দিন রাত্র পাগলের মতো সর্বত্র ঘুরছি। কেউ যদি মনে করে থাকে ব্যক্তি, দল, কোন স্বার্থের জন্য আমরা দৌড়াচ্ছি, আমি আবার বলছি, আল্লাহর কসম করে বলছি, না না না। এই জন্য আমি সকল কথা আহ্বান জানাচ্ছি, আসেন আজকে যদি আল্লাহ মাফ করুক, আমাদের দেখা দৃষ্টিতে আমরা যারা দেখছি, যদি বিগত দিনের যারা দেশ পরিচালনা করেছে, এখন তারা নতুন ভাবে আবার দেশ পরিচালনা করার জন্য তারা পাগলের মতো হয়ে, গ্রাম্য একটা কথা আছে, অর্ধ পাগল এখন ফুল পাগলের আর এক ডিগ্রি যদি দেন তার চেয়েও বড় পাগল, তখন ক্ষমতায় যাবে আর আবার সেই চরিত্র আবার বাস্তবায়ন করবে। আমরা বুঝে ফেলেছি, পুরান বউকে নতুন শাড়ি দিয়ে ঘন্টা দিয়ে ধোকা দেওয়া যাবে না।
কারণ যখন ওই ঘুমটা আবার উঠাবে, দেখবে সেই পুরান বউ তো আমাদের সামনে নতুন শাড়ি। এই ধোকার বাংলাদেশের মানুষ পড়বে না। ধোকা খেয়েছি, 53 বছর দিয়েছে, আর ধোকা নয়, দেশকে মুক্ত করতে হবে, দেশকে আজাদ করতে হবে। এই লক্ষ্যে পরিষ্কার ভাবে ঘোষণা করছি যে আজকে আমরা যারা দেখেছি, সংক্ষেপ কথা হলো এতটুকুই। শোনেন শোনেন, কথা শোনেন, কথা তো বলেই যেতে হবে। আমরা যেটা আলোচনা পর্যালোচনার করার পরে পেয়েছি, এককভাবে যদি আবার এই ফ্যাসিস্টরা ক্ষমতায় আসে, তাহলে আমাদের এই দেশ রক্ষার জন্য, ইসলামের জন্য, মানবতার কল্যাণের জন্য, এবং যারা বিশেষ করে বৈষম্য দূর করার জন্য যারা জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, চক্ষু হারিয়েছে, আবার সেই পিছনের রাস্তা দিয়া আবার সেই ফ্যাসিস্ট ঢুকবে, আবার সেই আমাদের দেশের বিদেশের আধিপত্যবাদীরা আমাদেরকে প্রেসক্রিপশনের মাধ্যমে আবার পরিচালিত করবে। এটা আমাদের সতর্ক হতে হবে। হ্যাঁ, তবে একটা কথা হলো, কাজ তো নিজের ব্যক্তি স্বার্থ, দলের স্বার্থের জন্য করি না, ভুল ত্রুটি হলেও আল্লাহ মাফ করবে। আমি বহু ওলামায়ে কেরামদের সাথে আলোচনা করে দেখেছি, সবাই বলেছে হুজুর আমরা কাজ তো নিজের ব্যক্তি স্বার্থের জন্য করি, ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পথ খুলে দেবেন। আর আমার মন বলছে, আজকেও বলছে, আমি চুয়াডাঙ্গা বলেছিলাম যে আমাদের দেশের বড় বড় নেতারা, বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে বলেছিল কি, হাসিনা ফালায় না, ওরে গর্ব, ওরে দাম্ভিকতা, ওদিকে ভাত পাক করে খেয়েও যেতে পারে না। তাহলে বোঝা গেল আল্লাহর মাইর আলমের বাহির, কথা ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এক জালেম এক ফ্যাসিস্টকে তাড়িয়ে আবার আমাদের উপরে আল্লাহ সেই জালেম ফ্যাসিস্ট চাঁদাবাজ চাপিয়ে দেবে, এটা আমার মন বলছে না। আমাদের দেশ আজাদ হবে, বাংলাদেশ মুক্ত হবে, এই দেশের স্বাধীন পতাকা বাংলাদেশ উড্ডীন হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে দোয়া চেয়ে দোয়া করে আলোচনা শেষ করছি। হ্যাঁ, ও বিশেষ করে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদে আমাদের সম্মানিত আমাদের নুরুল হুদা ফয়েজ সাহেব হুজুর আজকে আমাদের স্টেজে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তার দরজা বেহেশতে বুলন্দ করে দেয়। এখন আমরা পরামর্শ ভিত্তিক আমাদের জাতীয় ওলামা মাশায়েখ পরিষদ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সভাপতি হিসেবে আপনারা শুনলে খুশি হবেন, আমাদের হযরত মাওলানা আবু সাইদ মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেবকে সভাপতি হিসাবে ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, এক বরকত দান করুক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।